রাজ্যপাল এখন যদি পার্টি করতে লেগেছে সব না করে পার্টি করা বলে দেওয়া। আমাদের গ্রাম আমাদের কি রাজ্যপাল? আমাদের গ্রাম আমাদের রাজ্যপাল। একটা রাজ্যের রাজ্যপাল তার বাড়ি হাট করে খুলে দিচ্ছে, তুমি সার্চ করো, এটা কি মামার বাড়ির আবদার? রাজ্যপাল ওটা নিজের বাড়ি নয়, সরকারি প্রতিষ্ঠান ওটা। একটা সরকারি প্রতিষ্ঠান, তাও সাংবিধানিক প্রতিষ্ঠান। সেই সাংবিধানিক প্রতিষ্ঠান সেখানটায় সার্চ করছে কলকাতার পুলিশ। এই কলকাতার পুলিশ সেদিন রাজ্যপালকে বলেছিল সেখানে কি নারী মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার হয়। তা অতই যদি গুন্ডা বদমাস থাকে, বোমা পিস্তল থাকে, তা কলকাতা পুলিশ জানলো না কেন? তার দলের লোকরা রাজ্যপালের কাছে বিরুদ্ধে অভিযোগ করছে, রাজ্যপাল তাদের অভিযোগের জবাব দিচ্ছে পুলিশ দিয়ে রেড করি। আহা, কি সার্কাস চলছে বাংলায়, রাজ সার্কাস। এদিকে দিদি রাজ, ওদিকে রাজ্যপালের রাজ্য, রাজ সার্কাস চলছে বাংলায়। ভয়ঙ্কর ব্যাপার। সারা Murshidabad জেলা জুড়ে যে হারে বোমা উদ্ধার হচ্ছে, গুলি উদ্ধার হচ্ছে, অস্ত্র উদ্ধার হচ্ছে, গোটা Murshidabad জেলা জুড়ে যেভাবে হিরোইনের কারবারে রমরমা, তাতে বুঝতে তো কোনো অসুবিধা নেই এ বাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং সেই সূত্রে এই Murshidabad এর আইন শৃঙ্খলা যে কতটা অবনতি হয়েছে তা বুঝতে বাকি নেই। এর মধ্যে দুর্ভাগ্যজনকভাবে অদ্ভুত সব ঘটনা, নিন্দাজনক সব ঘটনা ঘটে। এই কাঁদিতে একটা গ্রামে একটা গ্রামে একটা মানুষ তার নিজের জমি হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে এসে সেই জমির চাষ করছে, আর তৃণমূলের কিছু জমি মাফিয়া পুলিশের মদতে সেই জমি দখল করতে যাচ্ছে। সেখানটায় পুলিশের হামলা, পুলিশের অত্যাচার, তার চলতে চলতে সেখানকার আইসির মাথায় একটা ঢিল বা পাথর লেগেছে। মানুষ ক্ষুব্ধ হয়ে যখন নিজেকে রক্ষা করার জন্য অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে যখন ঢিল পাথর ছোড়ে, তখন একটা ওখানকার আইসির মাথা ফেটেছে। পুলিশের গায়ে হাত দেওয়াটা অন্যায় মানে অন্যায়, কোনোদিনই আমরা সমর্থন করি না। কিন্তু যেখানটায় সিভিল কোর্টের ব্যাপার, সিভিল ম্যাটার, যেখানে হাইকোর্ট অর্ডার দিচ্ছে এই জমি তোমার, তুমি দখল রাখো তোমার কাছে, তখন পুলিশ সেখানকার কিন্তু সিভিল অথরিটিকে না নিয়ে গিয়ে নিজেরা তৃণমূলের নেতার দালালি করতে গিয়ে জমি দখল করতে নেমে গেল। নামাজ পড়তে যাচ্ছে লোক, সাধারণ মানুষ নামাজ পড়তে যাচ্ছে, এলাকাটা মুসলমান অধ্যুষিত এলাকা, নামাজ পড়তে যাচ্ছে, সেই লাইন মানুষকে ধরে ধরে মার। একটা ব্যক্তি তার হার্টের অপারেশনে যে বুক এখনো পর্যন্ত এতটা তার বুকে অপারেশনের দাগ, তাকে কিভাবে মেরেছে শুধু আমি আপনাদের দেখাবো। আর সেই আইসি নিজে বলছে যে কোর্টের কথা শোনার আগে তো আমার নেতার কথা শুনতে হবে। এই ধরনের এই ধরনের অত্যাচার এই Murshidabad জেলায় হচ্ছে, নিরীহ মানুষের উপরে পুলিশের এই হামলা চলছে, যখন সারা Murshidabad জেলা জুড়ে দুষ্কৃতিকারীরা, নারী পাচারকারীরা, মাদক পাচারকারীরা, জাল নোট পাচারকারীরা, বোমা পাচারকারীরা রমরমিয়ে তাদের ব্যবসা করছে, রমরমিয়ে তাদের কারবার করছে। এ তো হিমশৈলের চূড়া কোথাও একটা দুটো ধরা পড়েছে, Murshidabad ছেয়ে গেছে, আমি বলতে পারি আপনাদেরকে, Murshidabad ছেয়ে গেছে। মাঝে মাঝে পুলিশ কোথা থেকে বোমা উদ্ধারের নাটক করছে, সে সত্য না মিথ্যা আমাদের জানা নাই, পুলিশের নাটকও আমরা দেখছি, কিন্তু হচ্ছে কেন? প্রিভেন্টিভ মেজার কোথায়? প্রিএমটিভ মেজার কোথায়? তো চলছে তো চলছেই। দেখুন, SIR তো হওয়াই উচিত ছিল না। তাহলে টঙ্কা বাজিয়ে খোলা মঞ্চে সংবাদ মাধ্যমকে সামনে রেখে যখন SIR ঘোষিত হলো, তখন বাংলার মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছিলেন কি? করেছিলেন। কি বলেছিলেন? SIR আমি করতে দেব না। সেই বিরোধিতা ছিল তার মৌখিক লোক দেখানো। আসলে বাংলায় SIR সব থেকে সুচারুভাবে সাবলীলভাবে পরিচালনা হচ্ছে মমতা ব্যানার্জির সহযোগিতায়। এটা বোঝার চেষ্টা করুন। MamataBanerjee সহযোগিতা করেছে বলেই নির্বাচন কমিশন SIR এর কাজ তারা এতটা করতে পেরেছে, তার জন্য নির্বাচন কমিশন খুশি, তাই বলছে। রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়, এক নম্বর। দু নম্বর, বাংলার মুখ্যমন্ত্রী যে বলেছিল আমি SIR করতে দেব না, যে পার্টি বলেছিল রক্ত গঙ্গা বই দেব, তারা এখন SIR যাতে ঠিক মতন হয়, যাতে তাদের দলের লোকদের নাম নথিভুক্ত হয়, যাতে বিরোধী লোকরা জায়গা না পায় এবং পেলেও তৃণমূলের মাধ্যমে পায়, এর মধ্যে কিন্তু ভোট চলছে। কিরকম? SIR করতে কেউ এলে আমাদেরকে ভোট দিবি তো তাহলে SIR করে দিব। কে বলছে? তৃণমূল। দায়িত্ব নিয়ে বলছি, সব বিএলএ সব জায়গায় আমাদের তো নেই, তাদেরকে তো আসতে দেওয়া হয় না, আসতে গেলে পুলিশদের ধমকি দেওয়া হচ্ছে। আর যারা আসছে সাহায্য নিতে তাদেরকে বলে দেওয়া হচ্ছে SIR এর নাম ঢোকাবো, ভোট দিবি তো? তাদের কাছে ঘুষ নেওয়া হচ্ছে, কোথাও একশো কোথাও পাঁচশো SIR এর নাম ঢোকানোর জন্য। কে করছে? তৃণমূল। নতুন ব্যবসা ফেঁদে দিয়েছে SIR এর নামে। SIR এর নামে বাংলায় নতুন ব্যবসা ফেঁদে দিয়েছে তৃণমূলের লোকেরা। বুথে বুথে SIR করার প্রক্রিয়ায় নোট খাওয়া চলছে, নোট। আর ভোটার তোদেরকে করবো আমরা যদি তোরা ভোট this, সেই প্রতিশ্রুতি দিতে হচ্ছে তাদেরকে, সে ভোটারদেরকে। অর্থাৎ দিদির দল SIR এর নামে ভোট করতে নেমে গেছে। কিন্তু তাই দিদি যা বলছে এগুলো খালি মুখের ঢপবাজি, শুধুমাত্র ঢপবাজি। এগুলো মানুষকে দেখা যায়, দেখো আমি তো প্রতিবাদ করলাম, না না শুনলে কি করব? তুমি বলেছিলে SIR করতে দেবো না, তুমি কোর্টে যেতে পারতে, তা তো যাওনি। আমি SIR করতে দেবো না, রাজ্য SIR করতে দেবে না, এই স্বল্প সময় SIR হবে না, সময় তো আগেই বলে দিয়েছিল, তুমি কোর্টে যাওনি কেন? তোমার কর্মচারীদের বলতেই পারতে যে আমি কোনো কর্মচারীকে SIR যেতে দেবো না। তোমার সরকারের ডিএম, এসডি, এসডিও তারা তো SIR নিয়ে তৃণমূলকে সহযোগিতা করছে সর্বত্র। MamataBanerjee যেটা করছে লোক দেখ, এটা একটা নাটক। আমি আগেও বলছি, আজও বলছি, মোদি স্যার আর দিদি ম্যাডামের নাটক চলছে বাংলায়। আর এই SIR এর আবহে বাজারে আগুন লেগেছে তা নিয়ে আলোচনা হচ্ছে না, মানুষের রোজগার নেই তা নিয়ে আলোচনা হচ্ছে না, ঘরে ঘরে রান্নাঘরে আগুন লেগে গেছে, যান বাজারে যান কিনতে যান কিছু, তা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না, চাকরি নিয়ে আলোচনা হচ্ছে না। SIR SIR SIR, সারা বাংলার মানুষ তাতেই আতঙ্কে দৌড়ে বেড়াচ্ছে। সেই আতঙ্ক দূর করার দায়িত্ব কার? রাজ্যের এবং নির্বাচন কমিশনের। বাংলাদেশি কে, বাংলাদেশি কে না, এই নিয়ে লড়াই চলছে। পেটের টানে ওপার থেকে মানুষ আসে এখানটায়, হিন্দু আসে, মুসলমানও আসে, এটা সবাই জানে। বাংলার মুখ্যমন্ত্রী MamataBanerjee সর্বপ্রথম ওপার থেকে লোক এসে এপারে ভোটার হচ্ছে এই দাবি তুলেছিল, ভুলে যাবেন না বাংলার মানুষ। পার্লামেন্টে বিজেপিকে তো শিখিয়েছিল MamataBanerjee, তাদের দলের মন্ত্রী ছিল MamataBanerjee, তাদেরকে শিখিয়েছিল বিজেপি দলকে যে গোটা বর্ডার দিয়ে হু হু করে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ঢুকছে। মমতার জ্ঞান নিয়ে বিজেপি পার্টি তৎপর হয়েছিল। আজ দিদি নৌটঙ্কি করছে, নাটক করছে। টিভি খুললেই বাংলাদেশি, টিভি খুললেই SIR, টিভি খুললেই লোক ছেড়ে পালাচ্ছে। আরে অভাবে কেউ এসছে? কেন্দ্রের উচিত কি, যদি আসতেই হয়, কাউকে রাখতেই হয়, ওয়ার্ক পারমিট দাও, কাজ করবে চলে যাবে। রাজ্যের উচিত কি, কেন্দ্রের সঙ্গে কথা বলো যে আমার রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারী আছে, তাদেরকে বৈধতা দাও আর না দাও, কাজ করার অধিকার দাও, ওয়ার্ক পারমিট দাও, কাজ করার সুবিধা দিয়ে দাও। অনেকে বাংলাদেশের লোককে পছন্দ করে, সস্তায় কাজ করে। তাই যেমন আমার রাজ্যের যারা শ্রমিক তাদেরকে বাইরের রাজ্যে খাতির করে, সস্তায় কাজ করে। তাই এখানে ইকোনমি কাজ করছে, লাভ না লোকসান সেইটা কাজ করছে। আমি নিজে গিয়ে দেখেছি, পানিপথ আমি গেছিলাম, এখানকার হাজার হাজার শ্রমিক আছে, তাদের উপরে যেন অত্যাচার না হয় সেটা ঠেকাতে আমি গেছিলাম, আমি জানি। সেখানকার মালিকদের সঙ্গে কথা বলেছিলাম আমি, কারখানার মালিকদের সঙ্গে। তারা বলছে, দাদা আমরা তো সাহায্য করব, কারণ এত সস্তায় লেবার কোথায় পাবো? সেখানেও বাংলাদেশি আছে, সেখানেও পশ্চিমবঙ্গের পরিযায়ী আছে। যা সত্য তাকে সত্য মেনে কেন্দ্র রাজ্য উভয়কেই ব্যবস্থা নিতে হবে। ভোট এলো আর ডঙ্কা বাজতে আরম্ভ করলো এনআরসি, আরে ওপার থেকে হিন্দুকেও আসতে হবে বিপদে পড়লে, কেউ রোজগার করতে আসে, কেউ বিপদে পড়ে আসে। এই তো মতুয়ারা, লক্ষ লক্ষ মতুয়া, তাতে কোনো ব্যবস্থা হয়নি কেন? তারা তো হিন্দু। অতএব হিন্দু মুসলমান কারোর রেহাই নাই। জানবেন বাংলার মানুষ, আমরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার টাকা দিতে পারিনি হয়তো, কিন্তু আমরা আপনাদের ভালো মন্দ নিয়ে কথা বলতে চাই। সেই সুযোগটা যখন পেয়েছি আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করে আপনাদের স্বার্থে আওয়াজ তুলেছি। আমরা আপনাদের সঙ্গে কখনো বিভেদের রাজনীতি করে নির্বাচন করিনি, পার্টি করিনি, করবও না। মুখ্যমন্ত্রী যখনই সাড়া দেবে, মোদী কাছে পারমিশন নিয়ে সাড়া দেবে। দুদিন পরে পাল্টি খেতে হবে তো তাকেই। ইন্ডিয়া জোট যখন তৈরি হয়েছিল, মনে করে দেখুন, আজকের নীতিশ কুমার যে বিহারের মুখ্যমন্ত্রী দশ বারের, সেই নীতিশ কুমার কিন্তু সেদিন ইন্ডিয়া জোটের প্রথম প্রস্তাবক ছিল। ইন্ডিয়া জোটটা যে করা উচিত, এ প্রথম প্রস্তাব দিয়েছিল নীতিশ কুমার। তখন নীতিশ কুমার কিন্তু বিজেপিতে ছিল না, মনে করে দেখুন। সেই প্রস্তাবে প্রথম বিরোধিতা করেছিল কে? এই বাংলার মুখ্যমন্ত্রী MamataBanerjee. অর্থাৎ ইন্ডিয়া জোট দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে যে প্রবল বিক্রমে সবাইকে সংগঠিত করে ভোটের ময়দানে নামতে চেয়েছিল, যেদিন আমরা বলেছিলাম কংগ্রেসের পক্ষ থেকে কোনো অসুবিধা নাই, আপনারা যাকে খুশি নেতা করুন, যাকে খুশি প্রধানমন্ত্রী মুখ করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেই নীতিশ কুমারের নাম এসে গেল কনভেনার হিসাবে, অমনি দিদির পাল্টি খেয়ে গেল। কারণ সেই দিনে সেই জোট ইন্ডিয়া জোট হলে, আজকে যেমন মোদি এককভাবে ক্ষমতা দখল করতে পারেনি, সেদিন যদি প্রকৃতপক্ষে ইন্ডিয়া জোট হতো তাহলে সরকার করতে পারতো বলে মনে হয় না, হিসাব তাই বলছে। কিন্তু প্রথমেই সেই ইন্ডিয়া জোটের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করেছিল এই বাংলার মুখ্যমন্ত্রী MamataBanerjee.
খুশি হয়েছিল নরেন্দ্র মোদী। ইন্ডিয়া জোটের হয়ে কোথাও প্রচার করতে যায়নি। বিহারে ভোট হলো, সেখানেও MamataBanerjee প্রচার করতে যায়নি বিজেপির বিরুদ্ধে। মনে করে দেখুন বাংলার মানুষ, তার ঢপের রাজনীতি বোঝার চেষ্টা করুন বাংলার মানুষ। কংগ্রেস সর্বদা মানুষের কথা বলেছে, আগামী দিনেও বলবে। তাতে কেউ এলো কেউ গেল, কংগ্রেস দেখতে যাবে না, কিন্তু সবাইকে বলবে।